বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল কোচবিহার মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলের পঞ্চায়েত সদস্য সুমিত্রা রায়। রবিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন যোগদান করলেন কোচবিহার মেখলিগঞ্জের বাগডোগরা বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলের পঞ্চায়েত সদস্য সুমিত্রা রায়। এদিন তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসছেন গ্রামের উন্নয়নের স্বার্থে। বিজেপিতে থেকে তিনি গ্রামের কোনো উন্নয়ন করতে পারেনি, তাই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে দেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
যোগদানকারীদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ছেড়ে আবার তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
আমি তো বিজেপি ছিলাম, এখন আমি গ্রাম উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করতেছি। কারণ বিজেপি থেকে উপর মলে কোনো কাজ, গ্রামের সুযোগ সুবিধা মনে কর কাজ আমি করতে পারতেছি না, সেজন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগদান দিলাম।
এতদিনের সাংসদ বিজেপির সেখানে কোনো ধরনের কাজ উন্নয়ন হয়নি?
আমরা কোনো কাজ করতে পারিনি, আমাদের গ্রামের কাজ ছিল তবুও করতে পারিনি। বিজেপির ভোট আমাদের মানে সাপোর্ট করেনি, আমাদের গ্রামের কাজ অথচ আমরা করতে পারিনি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল, এখানে গত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা বিজেপি ছিল, কিন্তু তাদের কার্যকলাপ এবং তাদের দাদাগিরির জন্যই এক একের পর এক আমরা দেখছি যে তারা তৃণমূলে যোগদান করছেন পঞ্চায়েতরা। এখন তেরোটা পঞ্চায়েতের মধ্যে আমরা সংখ্যাগরিষ্ঠতা আট আটজন আমাদের দলের দখলে, এবং এই নিয়ে আজকে এই সুমিত্রাকে নিয়ে আটজনে গিয়ে পৌঁছালো তেরো নম্বর, তাদের থাকলো পাঁচজন। কাজেই বুঝতেই পারছেন যে অঞ্চলটা কার দখলে থাকবে, এবং আমরা আশা করছি যে সেখানকার উন্নয়ন আমরা আরও ধীর গতিতে আমরা নিয়ে যেতে পারব।
হ্যাঁ, আজকে আমাদের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাগডোকরা ফুলকাবাড়ি এই অঞ্চলে তেরো জন গ্রাম পঞ্চায়েত মেম্বার ছিল। সেখানে আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির এবং একজন নির্দল তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় আমরা এই গ্রাম পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ হই এবং অঞ্চল পরিচালনার দায়িত্ব এখন আমরাই করছি, আমার দলই করছে। এখানে আজকে নতুন করে আরও একজন বিজেপির পঞ্চায়েত সুমিত্রা রায়, তিনি পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।